জয় গুরু, জয় গুসা। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। চক্রতীর্থ দর্শন। একদিন সকলে চক্রতীর্থ দর্শন করিলেন। তথায় জল অল্প, তাই প্রভুজি বসিয়া কোমর পর্যন্ত ডুবাইয়া উঠিলেন। শিষ্যগণ স্নান করিয়া বালির মন্দির প্রস্তুত করিলেন। তীর্থকৃত্য কেহ কেহ সমাপন করিলেন। চক্রতীর্থের গল্প এইরূপ: এই স্থানে ব্রহ্মদারু ক্ষীরোদ সাগর হইতে ভাসিতে ভাসিতে আসিয়া সমুদ্রের চড়ায় লাগে। ইন্দ্রদ্যুম্ন রাজা স্বয়ং আসিয়া এই ব্রহ্মদারু অতি সমারোহে পূজার্চনা করিয়া মন্দিরে যজ্ঞবেদীতে লইয়া যান। পুরাণে জগন্নাথ লীলায় উহা উক্ত হইয়াছে। স্বয়ং ভগবান বিশ্বকর্মারূপে আসিয়া ওই ব্রহ্মদারু দ্বারা চারি বিগ্রহ নির্মাণ করেন। ব্রাহ্মণেরা এইসব গল্প করিলেন। এইখানে চক্রনারায়ণ বিগ্রহ আছেন। জয় গুরু, জয় গুসা।